ফ্যামিলি, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Welcome back to my another blog. Mantu Majumdar চ্যানেলে সবাইকে স্বাগত আর ভালোবাসা। একটা নতুন ব্লগ স্টার্ট করলাম এখন। এখন সকাল কটা বাজে? এখন সকাল বোধ হয় সাড়ে এগারোটা বাজে। আজকে অনেকটা দেরি হয়ে গেছে। আর তোমরা এর আগের ব্লগসে দেখেছো যে তোমাদের দাদাভাই বাড়িতে এসেছে ছুটিতে। তো এখন প্রচুর কাজের চাপ বেড়ে গেছে, রান্নার চাপও বেড়ে গেছে, কারণ নানা রকম নতুন নতুন জিনিস রান্না করতে হচ্ছে। তো মানে রান্নাঘরেই বেশিটা সময় কেটে যাচ্ছে। আর প্রচণ্ড গরম পড়েছে আজকে, মানে মেঘলা ওয়েদার আছে ঠিকই, সকালে মানে প্রচণ্ড মানে রোদের তাপটা এত বেশি ছিল সকালে। এখন সাড়ে এগারোটা বাজে, তো এখন রোদের মানে রোদটা নেই, কিন্তু রোদের তাপটা অনুভব করা যাচ্ছে, প্রচণ্ড গরম লাগছে। তো যাই হোক বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি আর এখন দুপুরে রান্না আয়োজন করব। চলো আজকে তোমাদের দাদাভাই বাজারে গেছে, আর তোমাদের দাদাভাই বাজার থেকে কী আনলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই। অন্যান্য সময় তো আমাকে বাজারে যেতে হয়, বাজার করতে হয়, বাট আজকে তোমাদের দাদাভাই বাজার করেছে। ও যখন মানে বাড়িতে আসে তখন ওই বাজারঘাট করে, আমাকে আর কিছু করতে হয় না। কিন্তু ও যখন না থাকে, মানে অফিসের কাজে যখন বাইরে থাকে, তখন আমাকেই মানে সব দিকটা সামলাতে হয়। তো ডুগু আর ওর বাবা একটু ইয়েতে গেছে, মানে কী বলবো, একটু বাইরে গেছে। ডুগু একটু সাইকেলে মানে কী বলে সাইকেলের টালটা নাকি ঠিক করবে, সাইকেলটা একদিকে ঘুরে যাচ্ছে, তো ওটা ঠিক করার জন্যই গেছে। আর ডুগু আর ডুগুর বাবা দুজনেই গেছে, আর আমি বাড়িতে একা। এই সময় ওরা বাড়িতে নেই, ভালো হয়েছে, কারণ থাকলেই বক বক করতে থাকবে আর আমার কাজে দেরি হয়ে যাবে, টাইম মতন দুপুরে ওদেরকে খেতে দিতে পারবো না। তো ওরা ওদের কাজ করুক আর আমি আমার কাজ করি। তাহলে চলো তোমাদের দাদাভাই বাজার থেকে কী এনেছে, এনে কী এনেছে, কথাবার্তা কেমন বেরিয়ে যাচ্ছে, বাজার থেকে কি এনেছে চলো একবার দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখো বন্ধুরা বাজারের ব্যাগটা আর মাছটা ওখানে রাখা আছে, পরে তোমাদেরকে দেখাচ্ছি। বাজারের ব্যাগ যেমন ধরা তেমনই, মানে যেমনভাবে এনেছে তোমাদের দাদাভাই বাজার করে তেমনই ধরা, কারণ এতক্ষণ মানে ঘরের অন্যান্য কাজগুলো করছিলাম, সেই কারণে বাজারগুলো আর বের করা হয়নি। তো এখন ভাবছি বাজারগুলো একটু বের করে নেবো, কারণ এখন তো রান্না করতে হবে, তো রান্না করতে গেলে বাজারগুলো বের করতে হবে। তা চলো এক এক করে বের করে যে তোমাদের দাদাভাই আজকে বাজার থেকে কী কী এনেছে। অনেক বাজার করেছে, এটুকু তো বোঝাই যাচ্ছে, পুরো এক ব্যাগ ভর্তি করে বাজার করেছে। তো কী কী বাজার থেকে এনেছে তোমাদের দাদাভাই চলো একবার দেখিয়ে দিই। প্রথমেই দেখো বেরিয়ে গেছে উচ্ছে, তো উচ্ছেগুলো আগে বার করে নিই, এগুলো সব আলাদা করে রাখি, পরে সব প্লাস্টিকে সাইজ করে রেখে ফ্রিজে ঢুকিয়ে দেবো। তো এখানে আছে উচ্ছে, ভেন্ডি, এখানে আছে দেখো টমেটো, এক এক করে সব বার করে। এই দেখো কাঁচা লঙ্কা, আর এখানে আছে আলু। এখন কিন্তু ইদানিং আলুর দামটা খুব মানে বেশি হয়ে গেছে, কারণ আলু কিন্তু এখন নষ্ট হয়ে যাচ্ছে, কারণ এখন বৃষ্টি হচ্ছে, যে কারণে আলু কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। গরমও পড়ছে আর তার মধ্যে মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, মানে এই ওয়েদারে আলুগুলো আমি দেখলাম নষ্ট হয়ে যাচ্ছে। এর আগে আমি আলু এনেছি এক কিলো মতন, তার মধ্যে মানে পাঁচ ছটা আলু পচাই বেরিয়েছে। তো যাই হোক তোমাদের দাদাভাইকে একটু আলুটা বেশি করে আনতে বলেছি, কেননা বন্ধুরা ঢুকো না আলু খেতে, এই আলু খেতে বলছে, আলুর তরকারি খেতে, মানে যে কোনো রান্নায় আলু খেতে ভালোবাসে আর আমিও ভালোবাসি। এই কারণে ওকে বললাম, তোমাদের দাদাভাইকে বললাম যে একটু আলুটা তুমি বেশি করে নিয়ে এসো, আর বাচ্চা কাচ্চার ঘরে দেখবে আলুটা কিন্তু একটু দরকার পড়ে। তারপরে আছে ঝিঙা, এই দেখো ঝিঙা, এক হাতে ভিডিও ধরে কাজ করছি তো বন্ধুরা, এই কারণে একটু অসুবিধা হচ্ছে। এখন আর স্ট্যান্ডে রাখা হয়নি, কারণ আজকে প্রচণ্ড কাজের চাপ আছে, আর মানে ওই ঘরে গিয়ে স্ট্যান্ডটা আনা হয়নি, তো ভাবলাম হাতে রেখেই আমি কাজ করি। তো বন্ধুরা তোমরা এক এক করে দেখতে থাকো, আর আমি এগুলো পরপর বার করে নিই ব্যাগ থেকে। তো এই দেখো ঝিঙাগুলো বার করে নিলাম। আর এখানে দেখো আছে আদা রসুন, আদা রসুনটা আছে এখানে। আর এই দেখো টমেটো, এই সরি টমেটো বলছি কুমড়ো। আর এই কুমড়োটা বেশ লালচে লালচে ভাব, কুমড়োটা কিন্তু বেশ মিষ্টি হবে। পরে প্লাস্টিক থেকে খুলে তোমাদেরকে দেখাচ্ছি। আর তোমাদের দাদাভাই এই গরমে কী বলতো, ও শশা খেতে ভালোবাসে, তাও এই কারণেই দেখো শশা নিয়ে এসছে বেশি করে। চলো এক এক করে সব বার করে নিই। ব্যাগটা একেবারে উপরে করে দিই, তাহলে সব কটা জিনিসপত্র একসাথে বেরিয়ে যাবে। তো এই দেখো ব্যাগ পুরো ফাঁকা, আমি ব্যাগের থেকে সব জিনিসপত্রগুলো বের করে নিয়েছি। আর এই দেখো আমার বাজারের অবস্থা। তো এখন এগুলো সব গুছিয়ে নিয়ে তারপর তোমাদের সঙ্গে আবার শেয়ার করছি। হ্যাঁ, বাজারগুলো সব এক এক জায়গায় মানে আলাদা করে নিই। কুমড়োটা আলাদা থাকুক এখানে, টমেটো এখানে থাকুক, বেগুন আছে, বেগুনটা বেগুনটা আমি ভাজা খেতে খুব ভালোবাসি, কিন্তু বেগুন এগুলো হচ্ছে মাকড়া বেগুন না, এগুলো হচ্ছে কালো বেগুন। এই বেগুনগুলো পোড়া খেতে ভালো লাগে। এগুলো মানে ইয়ে না, মা কী বলে তোমার মানে মাকড়া বেগুন, যে সাদা বেগুনগুলো, ওই সাদা বেগুনগুলো ভাজা খেতে ভালো লাগে। আর এই বেগুনগুলো কিন্তু তোমার মানে তরকারি খেতে ভালো লাগে। আর এগুলো যদি বেগুন পোড়া করা হয়, পেঁয়াজ কাঁচা লঙ্কা ধনেপাতা দিয়ে যদি মাখা হয়, তো বেগুন পোড়া দারুণ লাগে। তো বেগুন পোড়া সাধারণত শীতকালেই ভালো লাগে, তবে এই বেগুনগুলো কিন্তু পোড়া খেতেই ভালো লাগে বন্ধুরা, এগুলো কিন্তু ভাজা খেতে অতটা ভালো লাগে না। তো যাই হোক, এই বেগুন দিয়ে বেগুন বাহার করলেও কিন্তু খুব ভালো লাগে। তো এখানে দেখো পটলগুলো আছে, তো পটলগুলো আলাদা করে নিয়ে এগুলো সব সাইজ করে রাখতে হবে। ওদিকে ওভেনে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, ওই দেখো ওভেনে ভাতটা বসানো আছে। আর ওই দেখো কালো প্লাস্টিকে মাছটা রাখা আছে। তো মাছটা এখন ধুয়ে নেবো, আর ভাতটা মানে জলটা ফুটে উঠুক, তারপর ওভেনটা আস্তে করে দেবো। আর এদিকে দেখো এখানে আমি চলে আসলাম সবজির এখানে। তো অনেক বাজার করেছে, এত বাজার কিন্তু বন্ধুরা আমাদের লাগে না, কারণ মানুষ তো মাত্র দুজন। তোমাদের দাদাভাই তো কদিন ছুটি কাটিয়ে আবার কাজের ওইখানে ফিরে যাবে, থাকার মধ্যে আমি আর ডুগু, তো আমাদের এত বাজার কিন্তু লাগে না। তো তোমাদের দাদাভাই কিন্তু বেশি করেই বাজার নিয়ে এসছে, মানে ও যখন বাজার করে না বেশি করেই বাজারটা করে নিয়ে আসে, যাতে আমাকে বেশ কয়েকদিন যেন বাজারে যেতে না হয়, ও বেশি করে বাজারঘাট করে নিয়ে আসে। এগুলো সব সাইজ করে রাখতে হবে এখন। আর কি বলতো বন্ধুরা, বাড়ির সামনে যে বাজারগুলো থাকে না, মানে যেগুলো ভ্যানে করে নিয়ে আসে, ওই বাজারগুলো কিন্তু মানে পুরো টাটকা পাওয়া যায় না, মানে শুকনো বাজার থাকে সবজিগুলো, যেগুলো বিক্রি হয় না সেগুলো আবার পরের দিন ওরা বিক্রি করে। বাট মানে মার্কেটে গেলে না, মানে ইয়েটা ভালো পাওয়া যায়। মার্কেটে গেলে তোমার মানে সবজিগুলো ফ্রেশ পাওয়া যায়, এটাই বলতে চাইছি আর কি। কাজ করতে করতে কথা বলছি তো এই কারণে কথাটা একটু মানে দেরি হচ্ছে বলতে, বা কথাটা আটকে যাচ্ছে। দাঁড়াও, সবজিগুলো এক জায়গায় সব ই করে রাখতে হবে। তবে আজকে যে আমি কী রান্না করব বুঝতে পারছি না। তবে বন্ধুরা প্রচণ্ড গরম তো, ভাবছি যে আম দিয়ে বাটা মাছের একটু আম টক করবো। হ্যাঁ, বাটা মাছের একটু আম টক করবো। আর এদিকে ভাবছি একটু উচ্ছে আলু ভাজা করব। তবে আমার আর তোমার দাদা ভাইয়ের কিন্তু খাওয়ার কোনো সমস্যা নেই বন্ধুরা, কিন্তু সমস্যা হচ্ছে ডুগুকে নিয়ে। কারণ ডুগু না একদমই অন্যান্য মানে উচ্ছে আলু ভাজা খায় না, ওর অনেক কিছু খাওয়ার বাজ আছে, এর জন্য ওকে মানে সমস্ত কিছু রান্না করে ওর পক্ষে কিন্তু মানে খাওয়া সম্ভব না, ও খাবে না। তখন ভাত পাতে বলবে আমি খাবো না, আমি উঠে গেলাম, তখন কেমন খারাপ লাগে। তাই ওর জন্য সবসময় না আলাদা আলাদা কিছু রাঁধতে হয়। তো বন্ধুরা এই দেখো তোমাদেরকে একবার বাজারটা ঘুরিয়ে দেখাই। দেখো বাজারটা ঘুরিয়ে দেখাই, মনে হচ্ছে যেন আমি বাজারে গিয়েই তোমাদেরকে বাজার দেখাচ্ছি। মানে বাজারগুলো সব এক জায়গায় মানে ব্যাগ থেকে ঢালা হয়ে গেছে, সব গুছিয়ে নেওয়া হয়েছে, এবার তোমাদেরকে এক এক করে দেখাই। তো এখানে দেখো বন্ধুরা আছে পটল, আর এখানে আছে হচ্ছে কুমড়ো। তো কুমড়োটা প্লাস্টিকটা ছিঁড়ে ফেলতে হবে, পুরো গিট দিয়ে এনেছে তো মানে বের করা যাচ্ছে না। যাই হোক বন্ধুরা তোমাদেরকে এইভাবে এখন দেখিয়ে দিই। তো এই দেখো বন্ধুরা সব বাজার, এখানে আছে পটল, এখানে আছে টমেটো, এখানে আছে আদা রসুন, আর এখানে আছে কাঁচা লঙ্কা, আর এখানে তোমাদেরকে বললাম যে যে কালো বেগুনগুলো সেই বেগুন আছে, এখানে আছে ঝিঙা, এখানে আছে শসা। অবস্থা দেখো কত শসা এনেছে। আর এখানে আছে উচ্ছে, উচ্ছে আছে, আর এখানে আছে ভেন্ডি, আর এখানে আছে আলু। আর এই হচ্ছে আজকের আমার সবজি বাজার। তো আজকের সবজি বাজারটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, যে তোমাদের দাদা ভাইয়ের এই বাজার করাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো ওদিকে দেখো ভাতের মার পড়ছে, তো ওদিকে চলো একবার চলে যাই। ভাতটা ফুটে গেছে, দেখো ভাতটা ফুটে গেছে, ভাতের থেকে কিন্তু মার পড়ছে। তো এখানে ভাতটা হতে থাক, ভাতের থেকে একটু জলটা কেটে রাখি, দরকার পড়লে পরে তখন দেওয়া যাবে। তো বন্ধুরা এখানে ভাতটা ফুটছে, ফুটুক, এরপরে কী কী রান্না করব সেগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো এখানে ভাতটা হচ্ছে বন্ধুরা, ভাতটা ফুটে গেছে। আর এই চালগুলো না একটু মানে এবারে দেখি ফুটতে একটু সময় নিচ্ছে, কারণ এই মানে চালগুলো প্রচণ্ড ভাতে আয় হয়। তো এখানে ভাতটা ফুটুক। আর এখানে তোমাদেরকে একবার দেখিয়ে দিই, তোমাদের দাদাভাই আজকে যে মাছ এনেছে, কী মাছ এনেছে, কী মাছ এনেছে মনে হয় একবার তোমাদেরকে বলেছি, তাও একবার তোমাদেরকে দেখিয়ে দিই কী মাছ আজকেও এনেছে। বাবা, প্লাস্টিকের উপরে প্লাস্টিক, ডবল প্লাস্টিক দেওয়া, এখানে দুখানা প্লাস্টিক দেওয়া। মাছ যদি কেটে নিয়ে না আসে তাহলে সমস্যা, কেটে আনলে কোনো ব্যাপার না। দেখো বন্ধুরা, এই দেখো এই বাটা মাছগুলো খেতে আমার দারুণ লাগে বন্ধুরা, জাস্ট অসাধারণ লাগে বন্ধুরা এই বাটা মাছগুলো খেতে খুব ভালো লাগে। দেখো এই ছোটো ছোটো বাটা মাছগুলো খেতে না জাস্ট অসাধারণ লাগে। এই বাটা মাছগুলো যদি পোস্ত দিয়ে মানে ঝাল করা যায় বা এমনি পেঁয়াজ টমেটো দিয়ে যদি ঝাল করা যায়, ব্যাস ভাতের পাতে আর কিচ্ছু লাগবে না বন্ধুরা। এই দেখো তো অনেক কটাই কিন্তু খুব বাটা মাছ এনেছে, আর এই বাটা মাছগুলো খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা, ভীষণ ভালো লাগে খেতে। তো আজকে এই মানে আজকে অন্য কোনো মাছ আনেনি, আজকে শুধু বাটা মাছ এনেছে, একরকমের মাছ এনেছে। তো এই মাছগুলো তোমাদের কেমন লাগলো এবং এই মাছগুলো তোমরা কে কেমনভাবে রান্না করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এদিকে দেখো আমার বেসিনে কত বাসন জমা হয়েছে, এগুলো সব এখন ধুতে হবে। আগে রান্নাটা সেরে নিই, তারপর বাসনগুলো ধোবো। ওদিকে সব কাজকর্ম সেরে আসা হয়ে গেছে।